Quick quick আহিয়াত, আমাদের দেরি হয়ে যাচ্ছে, কুইক কুইক কুইক,
সুপার স্টোরে যেতে হবে,
আসো আসো আসো।
সুপার স্টোরে যেতে হবে, সুপার স্টোর।
কিসের সুপার স্টোর? কুইক চলো, কুইক,
Great.
স্কুলে যেতে হবে, স্কুলে, let's go.
Not great.
সকাল সকাল বাচ্চাকে রেডি করে স্কুলে নিয়ে যাওয়া কতটা যে প্যারার কাজ সেটা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। তার মধ্যে আহিয়াতকে নিয়ে যেটা সমস্যা, আহিয়াত সকালে কিছুই খেতে চায় না।
No.
ইভেন সকালে কেন, সে দুপুরে রাত্রে কখনোই তার খাবারের কোনো রুচি নেই। রুচির <clears throat> যে কি প্রবলেম জানি না আসলে, এটা বাংলাদেশ থাকতেও সেম সমস্যাটা ছিল, যেটা হচ্ছে যে সকালে খাওয়ালে বাংলাদেশে যেটা হতো যে বমি করতো, এখানে বমিটা করে না, এখানে খায়ও না, বমিও করে না। শুরুর দিকে বমিও করতো, কিন্তু এটা একটা বিরাট প্রবলেম হয়ে গেছে যে সকালে একদম না খাইয়ে বাচ্চাকে স্কুলে পাঠালে নিজেদেরও একটু গিলটি মনে হয় আর কি, যে বাচ্চাটা খেয়ে গেল না, সারাদিন কেমন কাটবে তার। একটু সকালে না খেলে এনার্জি পাবে কীভাবে, যে খেলবে, অনেক কিছু শিখবে, খুবই ডিফিকাল্ট আসলে। এ তো গেল খাওয়ার কথা, অন্যান্য অনেক বিষয়েও কিন্তু আহিয়াত আসলে একটু মানে প্রবলেম করে। সেটা হচ্ছে যে রেডি হতে যাবে, সেখানেও সে জেদ করে বসে থাকে, রেডি হতে চায় না, সকালে ঘুম থেকে উঠতে চায় না। সব মিলিয়ে আসলে সকালে ঘুম থেকে উঠতে চায় না তার মানে এই না যে অনেকক্ষণ ঘুমাবে, জাস্ট ওর ঘুম ভাঙবে হচ্ছে নয়টার দিকে, জাস্ট ঘুম ঘুম ভাঙাতে হবে সাড়ে সাতটার দিকে, জাস্ট এক ঘন্টার ডিফারেন্স। মেইনলি এক ঘন্টা পরেই তার ঘুম ভেঙে যায় এবং সে আর ঘুমাতে পারে না, তারপর আর সে ঘুমায় না। নর্মালি এই সময়টাতেই সমস্যা। সো মানে এটা আমি অভিযোগ দিচ্ছি না, এটা আমরা ইউজ টু হয়ে গেছি, প্রত্যেক দিনই এই স্ট্রাগলটা আমাদেরকে করতে হয় আর কি। আহিয়াতকে ঘুম থেকে ওঠানো বিরাট একটা ডিফিকাল্ট কাজ, এবং ওকে রেডি করানো এবং ওকে কিছু খাইয়ে স্কুলে পাঠানো আসলে খুবই ডিফিকাল্ট একটা বিষয় আমাদের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠতে চায় না, কিংবা এই যে রেডি করানো, এই যে রেজিস্ট্যান্ট আহিয়াতের মধ্যে যে ক্যারেক্টারিস্টিকটা, এটা কিন্তু সবসময় থাকে না। যখন নয়টা বেজে যায়, সাড়ে নয়টা বেজে যায়, তখন সে ঘুম থেকে উঠে যায় এবং সে তখন কান্না শুরু করে যে আমার স্কুল কেন মিস হয়ে গেল। এরকম করে ওর স্কুল কয়েকদিন মিসও হয়েছে, যে এত বেশি ঘুমাচ্ছে যে আমাদের ওকে ডাকতে খারাপ লেগেছে যে থাক, ছোট বাচ্চা আজকে ঘুমাক। ঘুম থেকে কোনোভাবে উঠছে না। ইভেন সকালে ওকে ঘুম ভাঙানোর জন্য যেটা যেটা করা লাগে আর কি, যে কোলে নিয়ে একদম ওয়াশরুমে নিয়ে চলে যেতে হয়। ওখানে ওয়াশরুমে ওকে ওকে পি করানোর পরে ওর মুখ ফেস ওয়াশ দিয়ে ধুয়ে দিতে হয় আর কি, তাতে আস্তে আস্তে করে ওর চোখ চোখটা খুলে, তাও সময় লাগে প্রায় আধা ঘন্টার মতো।
<clears throat> কিন্তু ওই যে এই স্ট্রাগলটা না করলে কিংবা একটু মায়া দেখালে যেটা হয় যে সারাদিন অশান্তি থাকে বাসায়, সারাদিন অশান্তি যে আমি কেন স্কুলে যেতে পারলাম না, আমি স্কুল মিস করছি, ঠিক আছে? সো আমি যেটা মনে করি যে সকালে একটু কষ্ট হলেও স্কুলে যাক, স্কুলে অনেক কিছু শিখতে পারবে, তারপর হচ্ছে ডে কেয়ার অনেক কিছু শিখতে পারবে, ফান করবে, সারাদিন একটা ব্যস্ততার মধ্যে কাটাবে, বাসায় আসলে একটু ফ্রেশ লাগবে। ইভেন বিকেল আর একটু যদি মাঠে খেলা করে তাহলে পুরো মানে পুরো দিনটা আমার ভালো যাবে আর কি। পুরো দিনটা একটা ব্যস্ততম স্কেজুলের মধ্যে থাকবে, সেটা অনেক ভালো আসলে প্রত্যেকের জন্যই। যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে আপনার লাইফটা ভালো যাবে। আদারওয়াইজ আপনার যদি <clears throat> ব্যস্ততা কম থাকে লাইফে কিংবা আপনার এনাফ টাইম আছে আপনার অনেক কিছু করার, তার মানে সামথিং রং, সেখানে সামথিং রং হচ্ছে, আপনাকে আরেকটু রিসার্চ করতে হবে, আপনাকে ব্যস্ত থাকতে হবে। পুরো পাঁচ দিন আপনি ব্যস্ত থাকবেন, সপ্তাহে দুই দিন আপনি নিজেকে সময় দিবেন কিংবা ফ্যামিলিকে পুরোপুরিভাবে সময় দিবেন। সো <clears throat> school থেকে আসার পর অনেক গল্প করে যে স্কুলে আজকে এই মজা হয়েছিল, সেই মজা হয়েছিল, তখন ভালো লাগে আর কি। এই কারণে সকালবেলা আমরা অনেক কষ্ট হলেও ওকে স্কুলে পাঠানোর জন্য চেষ্টা করি, মানে সর্বোচ্চ এনার্জি দিয়ে। আমাদের অবস্থা খারাপ হয়ে যায় ঘুম ভাঙাতে, রেডি করতে, খাওয়াতে, প্রিপেয়ার করতে, খুব ডিফিকাল্ট আসলে। একটু ইউনিভার্সিটি যাচ্ছি, কাজ আছে, কাজটা হচ্ছে প্রিন্টিং কাজ, আমার কিছু ডকুমেন্ট প্রিন্ট করতে হবে। সো আমি কুইক যাব, কারণ আমি হচ্ছে আজকে হিমুর সাথে ওর ওয়ার্ক প্লেস পর্যন্ত যাব। সো হিমু হচ্ছে রেডি হচ্ছে, ইন the mean time আমি হচ্ছে ইউনিভার্সিটি থেকে যত তাড়াতাড়ি সম্ভব ঘুরে আসছি। Let's go. বাস থেকে নেমে গেছি, এখন আমাকে একটু তাড়াহুড়া করতে হবে কারণ হাতে সময় খুবই কম। ওদিকে হিমুর অফিস আছে, সো সব মিলিয়ে আমার হাতে আর প্রায় আধা ঘন্টা সময় আছে, এর মধ্যে আমাকে আবার ব্যাকও করতে হবে। আমি এখন যাব স্টুডেন্ট ইউনিয়ন বিল্ডিং, যেটাকে সংক্ষেপে বলা হয় sub building. Let's go inside. এই যে সেই প্রিন্টিং এরিয়া, এর আগেও মনে হয় দেখিয়েছিলাম, সাব প্রিন্ট, এখানে প্রিন্ট করব। ডকুমেন্টস প্রিন্ট করলাম, বাট এদিকে বেশ দেরি হয়ে গেছে, কারণ প্রত্যেকটা ডকুমেন্টস প্রিন্ট করতে হলে সময় লাগে আর কি। প্রত্যেকবার আপলোড করার পর আবার হচ্ছে পেমেন্ট করতে হয়, তারপরে আবার আরেকটা ডকুমেন্টস, তারপর আবার পেমেন্ট, এভাবে মাল্টিপল ডকুমেন্টস ছিল, প্রায় দশ বারো ধরনের ডকুমেন্টস ছিল। আমাকে দশ বারো বার হচ্ছে কার্ডের ইনফরমেশন দিতে হয়েছে, তারপর পেমেন্ট করা লেগেছে। এই কারণে কিন্তু একটু বেশি সময় লেগেছে। তো যাই হোক, ইন the mean time আসলে এদিকে সময় হয়ে গেছে। আর হিমু আমাকে ফোন দিয়েছিল, সে অলরেডি রওনা দিয়েছে। সো আমি ওর সাথে যাচ্ছি না, আমি আলাদাভাবে যাব। আর মিন টাইম ওর যদি অফিসের কাছাকাছি আমি যাই, তাহলে যদি দেখা করার সুযোগ থাকে তাহলে আমি দেখা করব। আর ইন the mean time আমি একাই কাজ কাজগুলো এগিয়ে নেব আর কি। আমার একটা জায়গায় যাব, ওখানে কিছু ডকুমেন্টস জমা দিতে হবে। ওকে, তাহলে দেখি যাই আর কি। ইউনিভার্সিটির মধ্যেও চেরি ব্লসম দেখা যাচ্ছে। সো এই সামারটা এত সুন্দর, মানে এখনও তো ফুল সামার হয়নি, কিন্তু গাছে গাছে নতুন পাতা, সবুজ এবং কালারফুল বিভিন্ন ধরনের গাছের পাতা, সবকিছু মিলে আসলে অনেক সুন্দর লাগছে আর কি ইউনিভার্সিটি। একটু দেখাই, এই যে ঘাস ফুলের মতো এখানে হলুদ ফুল, মনে হচ্ছে যে এখানে কেউ ফুল ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, কিন্তু না, এগুলো হচ্ছে ঘাসের মধ্যেই ফুল, একদম পুরো এরিয়া জুড়ে। এখনও সেরকম সবুজ হয়ে ওঠেনি, but it seems like very attractive place, like like tourist place or something. কত সুন্দর লাগছে আসলে, আমি জানি না ক্যামেরায় কতটা সুন্দর লাগছে, বাট বাস্তবে অনেক সুন্দর লাগছে আর কি ক্যাম্পাসটা।
বাবা।
Garden centre. আহিয়াতকে নিয়ে আমরা সরাসরি হিমুর সাথে দেখা করতে আসছিলাম, আর হিমু আমাদেরকে ট্রিট দিল এখানে। সে হচ্ছে আমাদেরকে ফ্রেঞ্চ ফ্রাই এবং হচ্ছে কফি খাইয়েছে, cold ice coffee, হ্যাঁ কোল্ড কফি আর কি।
Ice coffee, French vanilla.
So এই জন্য thank you. আর হচ্ছে আজকে আরেকটা খুশির খবর হচ্ছে, সে তার প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে ফেসবুক থেকে, যেটা হচ্ছে
আমি কিন্তু একটা কথা বলি, আমি কিন্তু এই যে মনিটাইজেশন পাওয়ার জন্য খাওয়াইনি, আমি খেতে খেতে স্ক্রল করতে করতে দেখি, আমি তো জবে ছিলাম সারাদিন, আমার ফোন দেখার টাইম নাই, সাডেন দেখছি যে আমি এলিজেবল।
যাই হোক, কন্টেন্ট মনিটাইজেশনকে অনেকেই বলেন যে সোনার হরিণ। সো সোনার হরিণ আমরা পেয়ে গেছি। আরেকটা বিষয় হচ্ছে যে ইনকাম।
তারপরও আমার প্রোফাইল থেকে, আমি প্রোফাইলে কিন্তু অ্যাক্টিভ না, অ্যাক্টিভ এজন্যই না, নানা মানুষ নানা কথা বলে, তো এই জন্য আমি আসলে প্রোফাইলে কিছু শেয়ার করি না, বাট পেয়ে গেছি। তারপরও আমি কোনো অ্যাপ্লাইও করেছিলাম না আসলে।
আচ্ছা, আমরা যেটা করছি, আমরা পেজ থেকে, পেজে হচ্ছে মেইনলি আমরা এক্সপেক্ট করছিলাম যে পেজে হয়তো বা কন্টেন্ট মনিটাইজেশন মনিটাইজেশন আসবে, বাট ওর প্রোফাইলে আসছে এটা। সো প্রোফাইলেই বেশি কাজ করা বেটার আমার মনে হয়, যে পেজের আসলে কোনো গ্যারান্টি নাই আসলে কি হবে না হবে।
হবে, ওটা তো হয়তো একসময় হবে, হোপ ফর the best.
আচ্ছা, যাই হোক যাই হোক income doesn't matter, content monetization যেটা পেয়েছি সেখানে zero point zero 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 dollar হলে পরেও এখন একটু একটু করে ডলার অ্যাড হওয়া শুরু হবে, যেটা খুবই
আর সবচেয়ে বেশি কথা কি, এটা this is not our profession, আমরা দুজনে একটা প্রফেশনে আছি, এটা আমাদের প্যাশন। আরিফ খুবই খুবই ভালো ভিডিও করতে পারে, হ্যাঁ, আর আমিও ভিডিও এডিটিং এই কাজগুলো পছন্দ করি, সো it's our passion. আর আপনার প্যাশন থেকে যদি আপনার কিছু তো আর্নিং হয় তাহলে, আবার প্যাশন থেকে আর্নিং না হলেও প্রবলেম নাই আসলে।
আসলে আসলে আমরা
আহিয়াতকে দেখাও, ও দেখ দেখতে বলতেছে। আহিয়াত বলো।
আসলে আমরা হচ্ছে ভিডিওতে আমরা সব একদম মিনিমাম এফোর্ট দিয়ে হচ্ছে ভিডিও ভিডিও বানাচ্ছি, কারণ হচ্ছে
হুম, আহিয়াত এই যে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। সময়
আমাদের আসলে হাতে সময় কম। আমরা আমরা মনে করি যে এর চেয়েতেও ভালো কোয়ালিটি ফুল ভিডিও বানানোর ক্ষমতা আমাদের আছে, বাট সে সময়টুকু নেই।
Amu, can you hold it? আমাদের আছে।
বাট ইন ফিউচারে আমরা এটা দিয়ে এটা এটা চালিয়ে যাচ্ছি, ইন ফিউচারে যেন আরও ভালো কিছু করতে পারি, ভালোভাবে ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, সেজন্য একটু ওয়েট করতে হবে আর কি। সো আমরা এখন বাসায় যাব, অলরেডি সাতটা পার হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, বাসায় যাবো, অনেক টায়ার্ড আসলে।
সো অনেক অনেক কাজ আছে আসলে, আবার আবার কালকের দিনের প্রিপারেশন শুরু করতে হবে আজকে এখন থেকেই।
আসলে কানাডায় না সবগুলো স্টোরে হচ্ছে আপনার প্লে জোন মানে পাওয়া যায় না, তো এই ম্যাকডোনাল্ডসে বড় বড় ব্রাঞ্চগুলাতে এবং ফর্চুনেটলি আমার ওয়ার্ক প্লেসের কাছাকাছি হচ্ছে ম্যাকডোনাল্ডস আছে, সো that's why আমি বাচ্চাকে এখানে, ও এখানে আসতে চাই, সো ওর ফ্রাইস খেলো, খাওয়া কিছু না, ও একটু খেললাম, আমরা একটু কফি খেলাম, এই তো আর কি, কোয়ালিটি টাইম যাকে বলে।
আর আমরা হচ্ছে কানাডিয়ান কানাডিয়ান টায়ারের ফুলের বাগানে একটু ঘোরাঘুরি করলাম।
হ্যাঁ,
সো এখন আমরা বাসায় যাব। See you, bye.
প্যারাময় জীবন সুন্দর, চলো।